নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে এই অ্যালামন্ডা গাছের প্রতিস্থাপন করব। এই অ্যালামন্ডা গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত লম্বা হয়ে গেছে। এটা কিন্তু নিচে ছিল, ছাদেতে ছিল না, আর একটা গ্রো ব্যাগের মধ্যে আছে। আর এটা এখনো আমি ফুল নিইনি, কেননা ওই গাছটাকে একটু ঝাঁকড়া করবো বলে এতদিন পিঞ্চিং করছিলাম। তো গ্রো ব্যাগটা এখন বর্ষা যেহেতু ছিঁড়ে গেছে, তার জন্য আমি একটা নতুন টবে প্রতিস্থাপন করে দেবো। এটা একটা দশ ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে আছে, দেখো বন্ধুরা। আর প্রচুর লম্বা হয়ে গেছে গাছটা, কারণ দেশি অ্যালামন্ডা এটা লতানো প্রকৃতির হয় আর অনেক বড় হয় গাছগুলো। একে যতই পেঞ্চিং করো, ওই হাইব্রিড প্রজাতির যে অ্যালামন্ডা আছে সেই রকম ছোট অবস্থায় থাকে না, এগুলো লতানো মতো। আর এর অনেক কালার হয়, লাল, বেগুনি, মেরুন, পিচ কালার, অনেক রকম কালার আছে। তো এইটা দেশি হলুদ কালারের। আমি একটা দশ ইঞ্চি টব নিয়েছি, এতে প্রতিস্থাপন করবো আজকে। দেখো বন্ধুরা, এই যে এই যে টবটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এতে চারখানা ড্রেনেজ হলো আছে। এগুলোকে ঠিকঠাক করে মানে প্রথমে খোলাম ভাঙা দিয়ে বন্ধ করতে হবে। আর এই ড্রেনেজ হলে যদি সঠিক ব্যবস্থা করো তাহলে গাছ কোনোদিনই মারা যাবে না আর জল বসাও হবে না। তাই জন্য আমি যেভাবে করছি সেইভাবে বন্ধুরা তোমরা করতে পারো। প্রথমে যে কোনো খোলা ভাঙা দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে দিতে হবে। তারপরে নুড়ি ভাঙা, নুড়ি বা টনচিপ ছোট ছোট ওগুলো দিতে হবে, দিয়ে কিছুটা বালি দিয়ে দিতে হবে। আমি যেটা দিয়েছি এগুলো বালি চালা নুড়ি, এতে ছোট ছোট টনচিপ বালি মিক্স আছে, তাই জন্য একসাথে দিয়ে দিয়েছি। আর এগুলোকে দিয়ে চেপে চেপে দিতে হবে, সমান করে দিতে হবে, যাতে হোলগুলো ঠিকঠাক থাকে আর মাটি ঢুকে বন্ধ হয়ে না যায়। মাটি চলে গেলে একদম বন্ধ হয়ে গেলে জল বসা হয়ে যাবে। মাটিটা আমার আগে থেকেই তৈরি করা ছিল অনেকদিন আগে। আমি একটা দশ ইঞ্চি টবের মাপ বলছি, তোমরা দশ ইঞ্চি একটা টবে নিয়ে নেবে, নিয়ে এক টব মাটি নিয়ে নেবে, সেটাকে পাঁচটা ভাগে ভাগ করবে। এক টব মাটিকে পাঁচ ভাগে ভাগ করে নেবে, দু ভাগ মাটি, এক ভাগ ধানের চিটে বা কোকোপিট দিতে পারো তোমরা থাকলে, আর এক ভাগ দেবে লাল বালি, আর এক ভাগ দেবে গোবর সার, পুরোনো এক বছরের গোবর সার। আর তাতে মেশাবে দু চামচ নিম খোল, আর দু চামচ সর্ষের খোল, আর এক চামচ হচ্ছে সাফ ফাঙ্গিসাইড, বা সাফ পাউডার না থাকলে তোমাদের কাছে হলুদ গুঁড়োও দিতে পারো। দিয়ে মাটিটা রেডি করে নেবে, নিয়ে গাছটা প্রতিস্থাপন করে দেবে টবেতে। এটা আমি দশ ইঞ্চি টবের মাপ বললাম, তোমরা যে টবেই লাগাও না কেন সেই টবের মাপ করে নেবে এরম ভাগ করে। আর যদি চিটে না থাকে তোমরা তো বললাম কোকোপিটও দিতে পারো বা কাঠের গুঁড়োও দিতে পারো।
আর ড্রেনেজ হোলটা ঠিকঠাক করার পর এর ওপর কিছুটা আমি মাটি দিয়ে দেবো। আর এই গাছটা অ্যালামন্ডা বা অলকানন্দা, এই গাছটা প্রতিস্থাপন করার পর এতে কিছুটা ছটা থেকে আটটা কিংবা দশটা ডিএপির দানা দিয়ে দিতে পারো, তাহলে গাছটার গ্রোথ আরও ভালো হবে। আর সম্পূর্ণ যেখানে রোদ আসে সেই জায়গায় গাছটাকে রাখতে হবে, কারণ এই অ্যালামন্ডা গাছ রোদ প্রচণ্ড ভালোবাসে। আর বর্ষার খুব সুন্দর বাগান আলো করে রাখে, ফুল একদম থোকায় থোকায় হয়ে যাবে, প্রচুর ফুল হয় গাছটা। আর হলুদ রঙের ফুল তো নজর কাড়া, মানুষের চোখে লাগে। আর হলুদ ফুল যদি ছাদ বাগানে থাকে তাহলে অন্য যেসব গাছ আছে আরও সেই সব গাছে পোকামাকড়ও কম হবে, কারণ হলুদ ফুল সবারই দৃষ্টি আকর্ষণ করে। আর পোকামাকড় অন্য গাছেও হবে না খুব একটা, ওদের হলুদ ফুল থাকলে এই হলুদ ফুলের দিকেই পোকাগুলো চলে আসবে। আর এই গাছে যদি পোকামাকড় লাগে তাহলে নিম তেল স্প্রে করে দিতে পারো সপ্তাহে একদিন করে, আর কিছুই করতে হবে না। আর একবার করে মাঝে মাঝে মাসে একদিন করে সর্ষের গুঁড়ো খোল আর লাল পটাশ এক চামচ করে দিলে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর দেখো বন্ধুরা, আমার প্রতিস্থাপন করা হয়ে গেল। তোমাদের সঙ্গে গল্প করতে করতে এবারে আমি জল দিয়ে দেবো, ভরপুর জল দেবো। মানে প্রতিস্থাপন করার পর ভর্তি করে জল দিয়ে দিতে হবে, যাতে ড্রেনে জল দিয়ে বেরিয়ে যায়, এরকমভাবেই জল দিতে হবে প্রথমবারে। তারপরে বর্ষাকাল খুব একটা জল লাগবে না, যখন রোদ্দুর উঠবে মাটি শুকিয়ে গেলে তখনই জল দেবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবে,
আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা নতুন বন্ধু আছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে উৎসাহিত করবে। আর যারা নতুন ছাদ বাগানি তাদের মধ্যে শেয়ার করে দেবে।